মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করে গুলশানে নিজ সরকারি বাসভবনে সংবাদ সম্মেলনে আসেন আনিসুল হক সহ চারজন মন্ত্রী প্রতিমন্ত্রী। শুরুতেই আইনমন্ত্রী জানিয়ে দেন, আপিল বিভাগের নির্দেশনা মেনে দাড়ি কমা সেমিকোলন সহ কোটার প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে মেধায় নিয়োগ 93% রাখা হয়, বাকি 7% কোটা।
মেধাভিত্তিক 93% খ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের জন্য 5%, গ ক্ষুদ্র নৃগোষ্ঠী 1% এবং ঘ শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%। ঘোষণা করা
সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সব প্রতিষ্ঠান ও কর্পোরেশনে সরাসরি সব নিয়োগ হবে নতুন প্রজ্ঞাপনের আলোকে, থাকছে না নারী ও জেলা কোটা।
এবং বাতিল করে দেওয়া। 3 দিনের মধ্যে যেহেতু সরকার এই বাতিলের এই যে প্রজ্ঞাপনে বলা হয়েছে সকল গ্রেডে, এবং তার সাথে আমি যোগ করব আপিল বিভাগের রায়ের একটা কমা, দাড়ি, কমা, সেমিকলন বদলানোর ক্ষমতা আমাদের নাই।
লিখিত বক্তব্যের পর প্রশ্নোত্তর পর্বের পুরো অংশ জুড়ে ছিল ছাত্র আন্দোলন ও সহিংসতার বিষয়টি।
আমি একটা কথা বলতে চাই, প্লিজ আমি একটা কথা আপনাদের মাধ্যমে আহ্বান জানাব যে ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করছিল সংস্কার চেয়ে।
আইনমন্ত্রী জানান, আহত শিক্ষার্থীদের চিকিৎসার দায়িত্ব সরকারের, সাধারণ শিক্ষার্থীদের মামলার বিষয়টিও থাকবে বিবেচনায়।
এই যে সহিংসতা হয়েছে।